আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো ঈদের ছুটি কাটিয়ে কিন্তু বাচ্চাদের স্কুল অলরেডি খুলে ফেলেছে, আর আনাস সকালবেলায় রেডি হয়েছেন স্কুলে যাওয়ার জন্য। এখানে সকালবেলার জন্য আপু নাস্তা রেডি করে নিয়েছেন। আনাস যেহেতু খুব সকালে স্কুলে যায়, তো তার জন্য ও আসলে সকালবেলায় নাস্তা করে যায় না, ও এত সকাল সকাল খেতে পারে না। আমাদের বাচ্চারা আসলে সকাল সকাল খেতে পারে না, যার জন্য খালি পেটে স্কুলে চলে যায়, যদিও এটা ঠিক না। তো যাওয়ার সময় আপু ওর টিফিনটা রেডি করে দিয়েছে, আর এখানে ভাইও অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওদিকে আমরাও বসে বসে নাস্তা করে নিচ্ছি। এখানে আনাস তো অনেক দিন পর স্কুলে যাবে, যাওয়ার জন্য খুবই তাড়াহুড়ো করছিল। ওর বাবাকে বারবার বলছিল, বাবা তুমি তাড়াতাড়ি করো, আসলে স্কুলে যাওয়ার জন্য খুবই আগ্রহী হয়ে আছেন। অনেক দিন যেহেতু স্কুলে বন্ধুদের সাথে দেখা হয়নি, তো বেশ কিছুদিন পর আবার ক্লাস করবে, বন্ধুদের সাথে দেখা হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছিল। আমার আপু ছোট বাবু আছে, সেটা আপনারা অনেকেই জানেন। তো আপু যদি দুইবার আনাসকে নিয়ে স্কুলে যাওয়া আসা করে তাহলে আপুর জন্য একটু কষ্ট হয়ে যায়, যার জন্য ভাইয়া যখন সকালে অফিসে যায় তখন আনাসকে স্কুলে দিয়ে যায়, আর ছুটি হলে আপু গিয়ে নিয়ে আসে। তো এই তো ভাইয়া অফিসে যাওয়ার আগে আনাসকে দিয়ে যাবে স্কুলে, তারপর যাবে। আরিবা আমার কোলে ছিল, তো তাই ভাইয়া আরিবাকে আল্লাহ হাফিজ দিয়ে তারপর চলে যাচ্ছিল। আমার গত ভিডিওতে আমার কয়েকজন আপু আমার আপুর বাসাটা দেখাতে বলেছিলেন, বলেছিলেন আপুর পুরো বাসাটা দেখানোর জন্য। আসলে আপু তো এখন অনেক ব্যস্ত আছে, একদিকে গ্রাম থেকে এসে চলে গেছে আমার কাছে, আবার আমার কাছ থেকে আসার সময় আমাকে নিয়ে এসেছে। তো সব মিলিয়ে আপু একটু ব্যস্ত আছে, যার জন্য পুরো বাসাটা এখন ওইভাবে পরিপাটি করে গুছিয়ে উঠতে পারেনি। বুঝতেই পারছেন গ্রাম থেকে আসার পর কত কাজ থাকে, তার মধ্যে আবার ছোট বাচ্চা। তো সব মিলিয়ে আমি আপনাদের সাথে যত সরি যতটুকু সম্ভব আমি পুরো বাসাটা একটু একটু করে শেয়ার করছি, আশা করছি আপনারা সেটা বুঝে নেবেন। তো এটা হচ্ছে আনাসের রুম, আনাস এই রুমে থাকে। আর আমার আপুর পরিবার যেহেতু একদম ছোট, তো তার জন্য এমন বাসাই আসলে পারফেক্ট। আপুর সংসার জীবনটা আসলে অনেক আগে থেকেই শুরু হয়েছে। তো একটু একটু করে নিজের সংসারটাকে গুছিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আপুর বেডরুম। তো আসলে আপু জানে না যে আমি আপুর পুরো বাসাটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে গতকালকের ভিডিওতে অনেক কমেন্ট ছিল যে আপুর বাসাটা যাতে করে একটু দেখাই, তো তার জন্য ভাবলাম যে যেমনটা আছে তেমনটাই আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হয়তো বুঝতে পারবেন। তো যেহেতু ছোট বাচ্চা আছে তার জন্য বাসায় একটু অগোছালো অবস্থা থাকবেই। তো এপাশে আপুর বাসায় যেটা যেটা আছে টুকটাক আপনাদের সাথে শেয়ার করছি। আপুর রুমের ড্রেসিং টেবিল, আলমারির সাথে খাট, আর ছোট একটা ওয়ার্ড্রপ আছে, ছোট বাচ্চার অনেক কাপড় থাকে সেটা রাখার জন্য। আর আনাসের রুম তো দেখিয়ে দিয়েছি, একটা পড়ার টেবিল, ওয়ার্ড্রপ, টিভি আর ওর একটা খাট, সাথে ওর খেলনা। আর এটা হচ্ছে আপুর ডাইনিং ড্রয়িং, দুইটা একসাথেই। আপু কিন্তু বেশ কিছুদিন আগে বাসা পাল্টিয়েছিলেন, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে নতুন বাসায় উঠেছে। তো নতুন বাসায় ওঠার পর যে আসলে কতটা চাপ হয় সেটা আপনারা বুঝতে পারছেন। আরিবা যখন একদম ছোট ছিল তখনই কিন্তু ওই বাসাটা চেঞ্জ করে এই বাসাটায় এসেছেন। আসলে আনাসও এখনও ছোট, তো যদি ওদের বেডরুমের দূরত্বটা বেশি হয়ে যায় তখন আনাসকে দেখা যায় যে আলাদা আরেকটা রুমে শোয়াতে গেলে অনেকটাই টেনশন হয়, যার জন্য এই বাসাটায় আসে আপুর। মোটামুটি আমার আপু সবসময় বাসাটাকে একটু পরিপাটি করে রাখেন, কিন্তু এখনও এবার পারেননি, যেহেতু গ্রাম থেকে এসেছে, তো গোছাতে গোছাতে তো একটু সময় লাগবে। এখানে আপু এই কর্নারে ফ্রিজ দুইটা রেখেছে, আর সাথে হচ্ছে আইপিএসের যে ব্যাটারিটা সেটা রেখেছে, সাথে পানির ফিল্টার। তো আসলে বাচ্চারা থাকলে যেটা হয় আর কি, ব্যাটারিটা একটু আড়ালে রেখেছে যাতে করে আরিবা না দেখে। আর এখানে এই যে আপু রান্না বান্না করছিল, তো আপুর কিচেনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। তো আপু যেহেতু রান্না করছিল যার জন্য আমি আর কিচেনটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করে নিই। ইনশাল্লাহ নেক্সট কখনো আসলে হয়তো এক সুযোগে দেখিয়ে দেব। আমি আজকে চলে যাব, অলরেডি কিন্তু আয়ানেরও স্কুল খুলে ফেলেছে, কিন্তু এখনও স্কুলে যেতে পারিনি। আসলে এসেছি, আবার কবে আসবো না আসবো তার তো কোনো ঠিক নেই, যার জন্য আপু যেতে দেয়নি। কালকে আমার চলে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, তবে আজকে চলে যাব। তো যাওয়ার আগে আমি আপুকে বলেছিলাম যে খুব বেশি রান্নাবান্না করার দরকার নেই, হালকা পাতলাভাবে একটু রান্না করে ফেলো, আমি যত দ্রুত সম্ভব রওনা দিব, যেহেতু আমি অনেক দূরে থাকি, তো তার জন্য দেখা যায় যে একটু তাড়াতাড়ি রওনা দেওয়াটাই ভালো। বিকেলের দিকে রওনা দিলে দেখা যায় যে প্রচুর জ্যাম পায়, যার জন্য দুপুরের দিকে রওনা দিয়েছি, কিন্তু সেই সেম ঘটনাটাই আমার সাথে হয়েছে।
যাই হোক, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আসলে আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ওদিকে আপু কারেন্টের চুলায় রান্না একটা বসিয়েছেন, আর এদিকে আবার সিলিন্ডারে আপু এখানে বসিয়েছেন মুরগির মাংস। আপুর বাসায়ও কিন্তু লাইনের গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করে, তো তাই কারেন্টে কিছু রান্না কিছু রান্না বা চুলায় দুই পাশ মিলিয়ে করে নিলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়। তো এর মাঝে আপু চলে গেছে স্কুলে, কেননা আনাসের ছুটি হওয়ার সময় হয়েছে, তো যার জন্য দেখা যায় যে রান্নাটা আমি নিজেই করে নিয়েছি। আপু মশলাটা দিয়ে গেছে, আমি জাস্ট এখন মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আপুকে বলছিলাম তুমি রান্নাটা বসিয়ে দাও, আমি দেখে নেব, সমস্যা নেই। তো এর জন্য আপু বসিয়ে দিয়ে তারপর স্কুলে চলে গেছেন। আর এদিকে আমি আরিবাকে নিয়ে প্লাস হচ্ছে রান্নাটাও দেখছি টুকটাক। আরিবা অলরেডি ঘুমোচ্ছে, যার জন্য আমি কিচেনে আসতে পেরেছি। আরিবাকে অনেক দিন থেকে আপনারা দেখছেন না, মাঝে মাঝে দেখা যায় যে আরিবাকে আমি আপনাদের সাথে শেয়ার করি, কেননা আরিবার জন্ম থেকে এই পর্যন্ত যতবার আরিবার সাথে আমার দেখা হয়েছে ততবার কিন্তু আপনাদের সাথেও দেখা করিয়েছি ওকে। তো এই তো আরিবাকে ঘুম পাড়িয়ে আমি গিয়েছিলাম। আরিবা ঘুম খুব কম যায়, অল্প একটু ঘুমায়। তা আমি শুয়ে গিয়েছিলাম কিচেনে, এসে দেখছি যে ও উঠে কান্না করছে। তো তাই ওকে আবারও কোলে নিয়ে নিয়েছি। কোলে নিয়েছি না দেখে কান্না করছে, কাছে এসে দূরে চলে যাচ্ছে, তখন তো ও সেটা সহ্য করতে পারছে না। এদিকে ঝুম বৃষ্টি নেমেছে, চারিপাশে অনেক বৃষ্টি হচ্ছে, দেখতে ভালো লাগছে। তবে একটা টেনশনও করছি যে দুপুরের আগে আগে যাতে করে বৃষ্টিটা শেষ হয়ে যায়, কেননা বৃষ্টি দিয়ে আবার আমার বাসায় ফিরতে অনেকটা কষ্ট হয়ে যাবে আয়ানকে নিয়ে। যার জন্য দোয়া করছিলাম যে বৃষ্টিটা যাতে করে দুপুরের আগে আগে শেষ হয়ে যায়। তো এর ফাঁকে আপনাদের সাথে তো আপুর দুইটা বেলকনি ওইগুলো শেয়ার করা হয়নি, তো দেখলাম যে না বৃষ্টিটা উপভোগ করছি, তার সাথে বারান্দাটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আপু দুইটা বেডরুমের সাথে দুইটা বেলকনি আছে, আর দুইখানে মোটামুটি আপু অনেকগুলো গাছ লাগিয়েছে। কিছু গাছ মরে গেছে, আবার কিছু গাছ আছে। আপুর কিন্তু গাছ লাগাতে অনেক ভালো লাগে, কিন্তু এখন বাচ্চাকে নিয়ে সাথে আনাসকে সময় দিতে হয়, তো সব মিলিয়ে খুব একটা যত্ন করা হয় না। তাও শখের কিছু জিনিস নিজের কাছে রেখেছে এই আর কি। তা আমি বলছিলাম এখানে যে তো এসির যে সরি এসির কি যেন এটা আমি এখন মাথা থেকে বের হয়ে গেছে, এসির কুলার, সরি এসির কুলারটা দেওয়া হয়েছে। তো আমি আপুকে বলছিলাম এটা থেকে তো প্রচুর গরম হাওয়া যায়, যার জন্য তোমার গাছগুলো নষ্ট হয়ে যাবে, প্রয়োজনের চেষ্টা করবে ওই বাকি যে বারান্দাটা আছে ওইখানে এগুলো নিয়ে যাওয়ার জন্য। তো আপু বলছিল যে সময় পাচ্ছে না, সময় পেলে নিয়ে যাবে। তো এদিকেই তো মুরগির মাংসটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এদিকে আপু আসছে না, বৃষ্টিও নেমেছে, তো সব মিলিয়ে বারবার বারান্দায় গিয়ে আপুকে দেখছিলাম আপু আসছে কি না। তো এই তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়েচেড়ে আবারও চলে যাব, কেননা বাচ্চাদেরকে নিয়ে কিচেনে বেশিক্ষণ থাকা সম্ভব না। আর আরিবাকে কোলে নিয়ে কিন্তু এখন মোটামুটি রান্নাটা করছি। ওদিকে আরও একটা প্রবলেম হয়েছে যেটা, সেটা হচ্ছে আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, যার জন্য হাতে নিয়ে ভিডিওটা করতে হচ্ছে। আর হয়তো আপনাদের কাছেও দেখতে একটু কম ভালো লাগছে। আসলে ক্যামেরা যখন বারবার নাড়াচাড়া করি তখন কিন্তু দেখতে আমারও ভালো লাগে না, কিন্তু কি আর করব, যেহেতু হুট করে বিষয়টা হয়েছে তাই আর কিছুই করার নেই। আপু আসার সময় এখানে বার্গার নিয়ে এসেছে। আয়ান তো বার্গার অনেক পছন্দ করে, তবে এবারও আপু খুব শখ করে নিয়ে এসেছে যে বোনের ছেলেকে খাওয়াবে, কিন্তু কেন জানি না আয়ান খেতে চাচ্ছিল না। তাও আপু তো সবসময় দেখা যায় যে আয়ান বাসায় আসলে বার্গার বাইরের খাবারগুলো একটু বেশি আনে। এবার আমি নিজে না করেছিলাম, কেননা আয়ান যখন এখানে আসে হুট করে এত বাইরের খাবার খাওয়ার পর ও অসুস্থ হয়ে পড়ে, আর যার জন্য এবার বারবার আমি নিজে নিষেধ করেছি যে বাইরের খুব বেশি খাবার আয়ানকে না খাওয়ানোর জন্য। কথা বলতে বলতে দেখা যায় যে মাঝে মাঝে যেটা বলবো সেটাই ভুলে যাই, এ আর কি আমার অবস্থা। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, আজকের ভিডিওতে জানি অনেক ভুল ছিল, আমার সেই সকল ভুলগুলো ভালোবেসে যারা দেখে গিয়েছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের মাঝে যদি কেউ আজকে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, তাহলে প্লিজ অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দুপুরের আগে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর এখানে আপু কিছু ফল কেটে নিয়েছে, সাথে বার্গার আরও আরও কিছু জিনিস ছিল, এগুলো আর শেয়ার করা হয়নি। আচারটা দেখাচ্ছে, এটা আমার বড় আপু আচারটা দিয়েছিলেন, এত মজা হয়েছিল আচারটা যা বলার বাহিরে, জাস্ট অসাধারণ। খেয়ে তো আমি একদম মুগ্ধ, অনেক বেশি মজা হয়েছিল।
তো দুপুর দুইটায় কিন্তু আমি বাসা থেকে অলরেডি বের হয়ে পড়েছি। মোটামুটি দুপুরে খাবারটা খেয়ে সাথে সাথে বের হয়ে পড়েছি যাতে করে জ্যামে না পড়ি, কেননা দেখা যায় যে বিকালের দিকে আসলে প্রচুর জ্যাম পাওয়া যায় শনির আখড়া থেকে সেই নতুন বাজার যেতে। তো এখানে আমি ইকবাল বাসের জন্য অপেক্ষা করছিলাম। আসলে জ্যামে পড়লে দুই থেকে তিন ঘন্টা বসে থাকলেও খুব একটা কষ্ট হয় না যদি ঠান্ডা হাওয়া থাকে। তো এসি বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাসে করে যাব, কেননা সিএনজিতে এখন অনেক গরম লাগবে, অনেক কষ্ট হবে। আর আয়ন তো দেখা যায় যে গরম বেশি পড়লে বমি করে দেয়, তো তার জন্য দেখা যায় যে আমি ইকবাল বাসে করে সবসময় যাওয়ার চেষ্টা করি। তো বাস এখনও আসেনি, যার জন্য বসে আছি, বসে বসে বাসের জন্যই অপেক্ষা করছিলাম। তো এই তো অলরেডি ফিরে যাচ্ছি আবারও নিজের সংসারে। আপুকে রেখে বাবুদেরকে রেখে যেতে খুব কষ্ট হচ্ছে। আমার তো বারবার আরিবার জন্য আর আনাসের জন্যই খারাপ লাগছে। মনে মনে বলছিলাম যে এখন মনে হয় যেন আপুর জন্য কষ্ট লাগছে না, কষ্ট লাগছে বাচ্চাগুলোর জন্য। আসলে আরিবা এই কয়দিন আমার কাছে এত বেশি ছিল যা বলার বাহিরে। আমি এমনিতেই তো ওদের সাথে খুব কম সময় থাকি, আর দেখা যায় যে এই অল্প সময়টার মধ্যে অনেক বেশি সময় কাটিয়ে ফেলি ওদের সাথে, যার জন্য যখন ফিরে আসি খুব কষ্ট হয়। তো এই তো বসে পড়েছি জ্যামের মধ্যে, এত বেশি জ্যাম ছিল এই রাস্তাটা প্রায় আসতে আমার সাড়ে তিন ঘন্টার মতো সময় লেগেছে। প্রচুর কষ্ট লেগেছিল, ইচ্ছে করছিল যে নেমে হাঁটা শুরু করি, কিন্তু হেঁটেও তো এই পথটা শেষ করতে পারবো না, এমন একটা অবস্থা ছিল। আর এই তো একটু একটু করে এখন গাড়িটা চলছে, একটু একটু করে চললে তাও কষ্ট লাগে না, কিন্তু যখন একবারে বসে যায় তখন কিন্তু খুবই কষ্ট লাগে। বাসে করে যদি কখনো কোথাও আসতে যাই তখন দেখা যায় যে আমার খুব টেনশন হয় যতক্ষণ পর্যন্ত না আমি সুন্দরভাবে বাসে উঠতে পারি, সুন্দরভাবে বসতে পারি। অলরেডি বাস থেকে নেমেছি আর তারপর বাসার দিকে যাচ্ছি। তো একশো ফিটের রাস্তাটা এখন কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। আর যখন বৃষ্টি হয় তখন কিন্তু ধুলাবালি খুবই কম থাকে, আর যখন বৃষ্টি বন্ধ হয়ে যায় তখন এই রাস্তাটায় আসলে প্রচুর পরিমাণ ধুলাবালি খেতে হয়। তবে আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল তাই ধুলাবালি নেই, ঠান্ডা একটা বাতাস, আর যেতে খুব ভালো লাগছিল। আয়নে তো রিক্সা ঘুরতে বেশ ভালো লাগে, তো আয়ন কিন্তু খুবই মজা পাচ্ছিল। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো ভিডিও জুড়ে অনেক ভুল ছিল, আবারও বলছি আমার সকল ভুলগুলো আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বরাবরের মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।